সুপ্রিয় দর্শক সুরা ইসরার বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা এর সাদ করেছেন মনোনাজাল কোরআন ইমা হুয়া শেফা ও রহমতুল যার অর্থ হলো আমি কোরআনে কারিমের এমন সব আয়াত সমূহ সুরা সমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ইমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা আয়াতের ব্যাখ্যা মুফাসসিরদের অনেকেই বলেছেন এখানে আল্লাহর বলা আমিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন অর্থাৎ কোরআনের প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহ হয় এর ব্যাখ্যা আল্লাহর আর্থিক রোগ সমূহ থেকে মুক্তির পাশাপাশি শারীরিক যে রোগ আছে সেগুলো থেকেও মুক্তির পথ আল্লাহর বলে আমাদেরকে বাতলে দেন সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য আজ আমরা কোরআন করিমের এমন একটি সুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাত শিফা বা আরোগ্য লাভের সুরা আর সেই সুরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতেহা সোহেব ওখানে তাবু সাহিদ খুদ্রি রাজ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহবা ইকরাম সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন তখন নবী করিম সাল্লাহাম বিষয়টি জানতে পারার পর তাকে বলেছিলেন অমায়ুদ রিকা আন্নাহা রকিয়া তুমি কিভাবে জানলে যে সুরে ফাতেহা এটি রকিয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম এজন্য এই সুরা সম্পর্কে ওলামা একরাম বলে থাকেন যে সুরা ফাতেহার মাধ্যমে যে কোনো রোগ বেলাই থেকে যে কোনো বিপদ থেকে যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি সুরা এ ফাতেহা এ সম্পর্কে ইমাম ইব্দুল কাইম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই সুরাটিকে বারবার আমি আমল করে দেখেছি আমার জীবনে যখনই কঠিন কোন ব্যথায় আমি আক্রান্ত হয়েছি কাতর হয়েছি তখনই এই সুরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি আল্লাহ মুছে আলামিন ভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায় পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে কখনো কোনো সমস্যা দেখা দিয়েছে তৎক্ষণাৎ আমি সূরা ফাতিহা পাঠ করে তাদেরকে ফু দিয়েছি তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বয়করভাবে আমাকে উপকারিতা দিয়েছেন আর এরকম ঘটনা আমার জীবনে দুচারবার নয় বরং অগণিত বার ঘটেছে এজন্য সূরা ফাতিহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন সে আস্থা এবং বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসেবে এটিকে ব্যবহার করতে পারি